এই ৪টি মাছ ভুলেও খাবেন না। সুস্থ থাকতে চাইলে কিছু নির্দিষ্ট মাছ এড়িয়ে চলাই ভালো। আজ জানুন এমন ৪টি মাছের নাম যেগুলো শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর হতে পারে। ১. পটকা মাছ। এটি একটি মারাত্মক বিষাক্ত মাছ। এতে টেট্রোডোটক্সিন নামে এক ধরনের বিষ থাকে, যা অত্যন্ত প্রাণঘাতী। সামান্য পরিমাণ খেলেও স্নায়ুতন্ত্র বিকল হয়ে যেতে পারে। ২. তেলাপিয়া মাছ। এতে থাকা উচ্চমাত্রার ফ্যাট দেহে খারাপ কোলেস্টেরলের পরিমাণ বাড়িয়ে দেয়, যা হৃদরোগের ঝুঁকি বাড়াতে পারে। ৩. জিওল মাছ, যেমন শিং, মাগুর, কই। দ্রুত বৃদ্ধির জন্য এতে রাসায়নিক ও হরমোন ব্যবহার করা হয়। এতে থাকা ডাইঅক্সিন কম্পাউন্ড শরীরে প্রবেশ করলে লিভারের সমস্যা, কিডনির ক্ষতি ও বন্ধ্যাত্বের ঝুঁকি তৈরি হতে পারে। তবে প্রাকৃতিকভাবে বা দেশীয় পদ্ধতিতে চাষ করা শিং, মাগুর, কই মাছ খেতে কোনো সমস্যা নেই। পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ খেতে সুস্বাদু হলেও এর চাষের সময় নানা ধরনের রাসায়নিক ইনজেকশন ব্যবহার করা হয়, যা শরীরে ক্যান্সারের মতো প্রাণঘাতী রোগের কারণ হতে পারে। সুস্থ থাকতে চাইলে এই ৪টি মাছ এড়িয়ে চলুন এবং যদি তথ্যটি উপকারী মনে হয় তাহলে আপনার বন্ধুদেরও জানাতে টাইমলাইনে শেয়ার করুন। সুস্থ থাকুন, সচেতন থাকুন।